কালারটা জোস।
এই মালটা কিন্তু অনেক হিট করছে, মনে চলতেছে ভালো।
হুম ওকে,
এবং এটা ফ্ল্যাট ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে না। ব্লু কালার খুঁজে পান না, দাম পড়বে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা অনলি ফ্ল্যাট বত্রিশ, একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে।
ফ্ল্যাট বত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ফোরটিন বক্স সহ।
একদম নতুন প্রোডাক্ট, মানে ওপেন করা হয় নাই, জাস্ট এইভাবে আছে, আপনি একদম অ্যাক্টিভ করা হয় নাই, যে আপনি যখন কিনবেন সেদিন অ্যাক্টিভ হবে।
হুম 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 ওকে, আপনি ফার্স্ট অ্যাক্টিভ করবেন। ওয়াও, হ্যাঁ, নোট ফিফটিন প্রো দেখতে কি জোস।
যারা হট প্রাইস কিনতে চান, এদিকে কিন্তু নতুন একটা ডিভাইস, দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো একদম কমে দেবে, মাত্র আঠাশ হাজার রাখবো।
কমাই দেন ভাই আজকে প্লিজ। ফ্ল্যাট আঠাইশ হাজার তো কোথাও খুঁজেই পাওয়া যায় না ভাইয়া।
খুঁজে পাওয়া যায় না মার্কেটে শর্ট।
হুম
আমি একটু বলে দিচ্ছি যে প্রাইস রাখবো হনার টু হান্ড্রেড, এখানে কিন্তু রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম বত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে তেত্রিশ হাজার পড়বে।
হুম টু হান্ড্রেড তেত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর S twenty four আছে, দাম রাখবো মাত্র একান্ন হাজার রাখবো।
twenty four five G আছে, Eighty five।
G eighty five, G eighty ফাইভের দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিবো, একদম কমাই দিব, দাম পড়বে মাত্র ছয় জিবি একশো জিবি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে উনিশ হাজার সাতশো।
ওকে, আর আট দুশো ছাপ্পান্ন
কিন্তু কমাই দিলাম, একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার রাখবো অনলি।
মাত্র
অফার প্রাইস দিয়ে দিব মাত্র রাখবো অনলি, একদম কমাই দিলাম, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, চোদ্দো হাজার।
কমাই দেন ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো। ফ্লিপ ফোন ভাইয়া, ফ্লিপ
ফিলিপ সামনে ডিসপ্লে এবং ভিতরে ডিসপ্লে ফিলিপস ছবি দেওয়া, দাম কিন্তু কমাই দেবো।
মানে দুইটা ডিসপ্লে আছে এটা,
ব্ল্যাক আছে, গ্রিন আছে, ফুস কালার আছে। এটা কিন্তু আপনার ব্ল্যাক নিয়ে দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আর যদি আপনার যে একটা আছে ফুস কালার, ওটার পড়বে দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। অথেন্টিক পড়ে, ইলেকট্রিক দাম জাস্ট আপনার জেনুইন, অল জেনুইন সব সহ দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পড়বে।
মানে জেনুইন যা আছে সব।
নাইন আছে এখানে, রেনো নাইনের দাম রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই এটা কমাই দেন আজকে আরো, বারো দুশো ছাপ্পান্ন তো বাইশ করে দেন।
দাম কিন্তু চোদ্দো পনেরো হাজার বিক্রি হয় বর্তমান প্রাইস, কিন্তু আমি এটা কিন্তু ভিতরে টাচও আছে, কিন্তু আবার টাচও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার টাচও কাজ করে।
এই থার্টি সিক্সের দাম রাখবো, আপনি যারা নেবেন অবশ্যই অফার প্রাইস দিয়ে দিব মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য চলে আসছি আবারও আমি আল ইমান টেলিকম থেকে। আজকে কিন্তু বেশ চমৎকার কিছু ডিভাইস আমরা ওপেন করে রাখছি মার্কেটে হট একটা প্রাইস নেওয়ার জন্য। বরাবরই ভাই কিন্তু ভালো প্রাইস দিচ্ছে, আজকেও ইনশাআল্লাহ ভাই একদম ফাটাফাটি প্রাইস দেন।
হ্যাঁ, একদম ফাটাফাটি অফার পাবো
এবং ভাইয়ের সব হচ্ছে কিন্তু একদম ইজি লোকেশন, আমি বলে দিই, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টুতে আসবেন, টোয়েন্টি ফোর মানে চব্বিশ নাম্বার দোকানে হচ্ছে আল ইমান টেলিকম। এখন কিন্তু আর কোনো ব্লক নাই, আপনি জাস্ট বেসমেন্ট টুতে আসবেন, চব্বিশ নম্বর দোকান খুঁজে বের করবেন, আর বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে আল ইমান টেলিকম।
না
ভাইয়ের কাছে আসলে আপনি অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যত ডিভাইস আছে, পিওর একটা ডিভাইস মার্কেটের সবচেয়ে ভালো একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আপনি ঢাকার বাইরে থাকলে নির্ভয়ে যে কোনো জেলা থেকে, থানা থেকে, গ্রাম থেকে, বাসায় বসে থেকে ভাইয়ের কাছ থেকে কুরিয়ার একটা ডিভাইস নিতে পারবেন, তাই না ভাইয়া? যে কোনো ডিভাইস নিতে পারবেন।
ইনশাল্লাহ।
হাতে একটা পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, পুরো ডিভাইস নিতে চাইলেও কিন্তু ভাইয়ের কাছে আসতে পারেন, মানে পুরো ডিভাইসও ভাই কিন্তু সেল করে থাকে। ভিডিওর শেষে আমরা দেখাবো আপনাদের এক্সচেঞ্জ করা কিছু ধামাকা ডিভাইস, ধামাকা প্রাইস আজকের ভিডিওতেও থাকবে ইনশাআল্লাহ। তো আজকের স্পেশালি পুরো ভিডিও দেখার একটা রিকোয়েস্ট থাকবে, কারণ প্রত্যেকটা ডিভাইসে নন স্টপ ধামাকা প্রাইস ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা নিয়ে নেবো। আর শেষে শেষে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, এখনো যারা আমাদের চ্যানেল দরদাম করে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও ধামাকে নিয়ে আমাদের ইমরান ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে।
আপনারা।
আসসালামু আলাইকুম। এখন কিন্তু আপনার মার্কেট থেকে অনেক ভালো একটা প্রাইস পাবেন আমাদের কাছে, কারণ যে আলিমা টেলিকম আসলে আপনি পাবেন সারা বাংলাদেশের ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইস পাবেন।
ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস।
সামনে কিন্তু পূজার অফার থাকতেছে অলরেডি, নিত্য নিত্য তোমার দাম কমই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি মাত্র মোবাইল নাম্বার আর নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনি বাসা যাওয়ার পরে আপনি মোবাইল চেক করে বাকি টাকাটা পে করবেন, কোনো সন্দেহ রাখবেন না।
হুম, ওরে বাপরে, একটা বিশাল সুযোগ, বিশাল সুযোগ।
আপনি হাতে পর পর চেক করার পর বাকি টাকা দিবেন। আজকে আমি শুরু করবো যে প্রথমে সবর শুরুতে আজকে মোটরোলা দেখাবো G forty five five G, দাম রাখবো মাত্র অনলি সতেরো হাজার টাকা, ফ্ল্যাট সতেরো হাজার টাকা।
শুরুতে কি মোটরোলা ভাইয়া? ফ্ল্যাট সতেরো, ফ্ল্যাট সতেরো।
হ্যাঁ, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, আট একশো G B five G device.
জি এইটটি সিক্স পাওয়ার, এখানে আছে আপনি দেখতে কিন্তু, হ্যাঁ দেখতে অনেক সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে।
Okay, Motorola G eighty six power, দেখতে সুন্দর ভাইয়া। হ্যাঁ, কালারটা জোস।
আপনি এই মালটা কিন্তু অনেক হিট করছে, মনে চলতেছে ভালো, এবং এটা ফ্ল্যাট ডিসপ্লে, এটা কোনো কার্ভ ডিসপ্লে না, সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
এরপর দেখে এর দাম পড়বে চব্বিশ হাজার আটশো টাকা অনলি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ GB.
চব্বিশ হাজার আটশো, G eighty six power, A sixty fusion.
হ্যাঁ, আর এরপর দেখাবো আপনার যে এই সিক্সটি ফিশন, এটা কিন্তু আপনার কালার কিন্তু সুন্দর অনেক, ঠিক আছে।
হ্যাঁ
কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু তিনটা কালার হয়, সব কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
দাম কিন্তু কমাই দিবে একদম, দাম পড়বে মাত্র অনলি অনেক একদম পড়বে বত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে তেত্রিশ হাজার পড়বে অনলি।
হুম, তেত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, ফ্ল্যাট একত্রিশ হাজার পাঁচশো। এখন বারো দুশো ছাপ্পান্ন নেই বেটার।
আর S fifty, ও এস ফিফটি কিন্তু ব্ল্যাক কালার, দাম কিন্তু কমাই দেবো।
এস ফিফটি ভাইয়া, Motorola S ফিফটি। হুম,
ব্ল্যাক আছে, গ্রিন আছে, ফুস কালার আছে। এটা কিন্তু আপনার ব্ল্যাক কিন্তু দাম পড়বে বত্রিশ হাজার টাকা, আর যদি আপনার যে একটা আছে ফুস কালার ওটার পড়বে দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ পাঁচশো।
হ্যাঁ জি হ্যাঁ, আর এরপরে G eighty G eighty five G eighty ফাইভের দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দেবে, একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, বাইশ হাজার পাঁচশো টাকা জি এইটটি ফাইভ, ছয় আট জিবি একশো জিবি।
হ্যাঁ, এগুলো কার্ভ ডিসপ্লের মধ্যে তো চমৎকার ডিভাইস এখন ভাই। Eighty five অনলি বাইশ হাজার পাঁচশো।
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন সাতাশ হাজার দুশো টাকা। আর এরপর দেখে দেবো আপনি এখানে আরও ডিভাইস আছে এখানে যেগুলো দেখানো হয় নাই। এস sixty pro দাম রাখবে একদম offer price উনচল্লিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
Okay, Motorola S sixty four
আর এখানে জি এস সিক্সটি স্টাইলের দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তেতাল্লিশ হাজার পাঁচশো। H sixty stylus. Okay,
আর এরপর কিন্তু যে গ্রিন কালার দেখছিলাম, বলছিলাম যে আপনাকে যে S fifty green colour দাম পড়বে মাত্র বত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, S fifty colour available.
আর এখানে কিন্তু এস এইটটি ফোর আছে, S fifty S fifty fusion দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি, উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
Okay, G eighty four আছে ভাইয়া, fusion বারো দুশো
আর এরপর দেখবো দেখাবো আপনার জি এইটটি ফোর দাম পড়বে মাত্র বারো দুশো ছাপ্পান্ন পড়বে ছাব্বিশ হাজার রাখবো।
এইটটি ফোর
আর জি জিরো ফাইভের মধ্যে এরকম জি জিরো ফাইভ আছে, দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা পড়বে, অনলি এগারো হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, হ্যালো বাজারে এক দশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ এগারো হাজার পড়বে। এগুলো মোটরোলা। এখন আমি নোকিয়া একটা সিরিজ দেখাই দেবো যে নোকিয়া হয়েছে গিয়া নোকিয়া ছাব্বিশশো ষাট, এটা কিন্তু অনেক ফিলিপ সামনে ডিসপ্লে এবং ভিতরে ডিসপ্লে, ফিলিপস ছবি দেওয়া আছে, ছবি দেওয়া আছে যে দুইটা ডিসপ্লে এবং বাটন ফোন।
হুম, অনেকগুলা। আচ্ছা, এটা কিন্তু ফ্লিপ ফোন ভাইয়া, ফ্লিপ মানে দুইটা ডিসপ্লে আছে এটাতে। হ্যাঁ হ্যাঁ,
যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন, কারণ কি দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দেবে, সব কিছু চলবে, ভিডিও ক্যামেরা সব কিছু অ্যাভেলেবেল আছে, সব কিছু মিলিয়ে দাম পড়বে মাত্র অনলি সাতাশ হাজার দুশো টাকা পড়বে, সাতাশ হাজার দুশো টাকা পড়বে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম, এটা প্রিমিয়াম। ওকে, অনলি সাতাশ হাজার দুইশো। ভালো ব্যাপার।
আর এরপর দেখাই দেবো আপনি দেখাবো যে আপনার নাথিং ফোন দেখাই দেবো।
শাওমিতে চলে আসবে। ও আচ্ছা, নাথিং,
হুম, নাথিং দেখাই দেবো জন্য যে নাথিংয়ের অফার দিয়ে দিব, দাম কিন্তু কমে গেছে।
নাথিং থ্রি এ
নাথিং থ্রি এ মাত্র ব্লু কালার খুঁজে পান না, দাম পড়বে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা অনলি ফ্ল্যাট বত্রিশ হাজার আপনার আট জিবি একশো জিবি আর হোয়াইট, ব্লু এবং আপনার ব্ল্যাক কালারও কিন্তু আছে, ব্ল্যাকও অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, কালার সব আছে অ্যাভেলেবেল।
ফ্ল্যাট বত্রিশ হাজার। কালার আছে কিন্তু ব্লু, হোয়াইট সব।
এরপর নাথিং থ্রি এ প্রো আছে এখানে, দাম পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আট জিবি এবং আট দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
থ্রি এ প্রো
আর এরপর Nothing three A two A two A two এর দাম রাখবে একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আট জিবি দাম পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ। Nothing two A আছে ভাইয়া। ওকে
আর সিএনএফ টু প্রো কিন্তু দাম কমে গেছে, দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পড়বে আট জিবি একশো আট জিবি এবং আঠাশ হাজার রাখবো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থ্রি এ প্রো দশ হাজার দুশো টাকা, এম দশ হাজার দুশো টাকা।
ওকে আট দুশো। গ্যালাক্সি এম জিরো ফাইভ দশ হাজার দুশো। ওকে
আর এরপর স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ হাজার রাখবো মাত্র চব্বিশ রাখবো আট জিবি একশো আট জিবি।
হুম
আর যারা নেবেন যে ছয় একশো আট জিবি নেবেন দাম পড়বে মাত্র তেইশ হাজার পড়বে, পাওয়া যায় না মার্কেটে।
ওকে এম থার্টি ফাইভ কিন্তু পাওয়াই যায় না এখন।
আর এখানে আছে স্যামসাং এ জিরো সিক্স ছয় জিবি একশো আট জিবি, এটার দাম রাখবো মাত্র অনলি চোদ্দো হাজার রাখবো, অনলি অনলি চোদ্দো হাজার রাখবো ছয় একশো আট জিবি।
ওকে এ জিরো সিক্স আছে চোদ্দো হাজার। Okay thirty five five G
আর এরপর দেখবো স্যামসাংয়ের A thirty five five G দাম রাখবো মাত্র রাখবো অনলি বত্রিশ রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
বত্রিশশো। ওকে এ ফিফটি six,
আর এরপর দেখবো স্যামসাংয়ের A thirty A fifty six, A fifty সিক্সের দাম রাখবো, কালারগুলো অ্যাভেলেবল আছে, দাম রাখবো আটত্রিশ রাখবো আট জিবি একশো জিবি এবং যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
এই যে কালার আছে এগুলো। হুম চুয়াল্লিশ পাঁচ, অনলি বিয়াল্লিশ হাজার,
আর এরপর থার্টি সিক্স আছে এখানে, এই থার্টি সিক্সের দাম রাখবো আপনি যারা নেবেন অবশ্যই অফার প্রাইস দিয়ে দিব মাত্র একত্রিশ রাখবো আট জিবি একশো জিবি আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া স্যামসাংয়ের S twenty four ultra five ultra five আলট্রার দাম কমে গেছে এক লক্ষ দশ হাজার, S twenty four four আলট্রার দাম পড়বে শুধু নাইনটি ফাইভ থাউজেন্ড।
চৌত্রিশ পাঁচ, যে কোনো। okay নাইনটি ফাইভ, এটা ওঠানামা করে,
এছাড়া স্যামসাংয়ের স্যামসাংয়ের যে ডিভাইস কিনেন আমাদেরকে আসলে তো মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
আর হনার টু হান্ড্রেড খুঁজে পাওয়া যায় না মার্কেটে শর্ট, আমি একটু বলে দিচ্ছি যে প্রাইস রাখবো হনার টু হান্ড্রেড এখানে কিন্তু রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র রাখবো অনলি আপনি যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন নিলে সাতত্রিশ হাজার রাখবো, বারো পাঁচশো বারো জিবি নিলে পড়বে মাত্র চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
অনার টু হান্ড্রেড এটা তো কোথাও খুঁজেই পাওয়া যায় না ভাইয়া। হুম হুম টু হান্ড্রেড। হুম ওকে
এটা তিনটা ডিভাইস তিন রকম হবে।
okay
আর এরপর দেখবেন যে হনারের নাইনটি আছে, এখানে দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
okay Honor ninety, okay X nine B আছে আমাদের।
আর আট GB আট জিবি দুশো ছাপ্পান্ন এক্সেন বি রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র অনলি সাতাশ রাখবো আট জিবি বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং পঁচিশ হাজার রাখবো মাত্র অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ওকে, এটা কিন্তু কম বাজেটে ভালোই, কিন্তু লো বাজেটে ভালো।
আর হ্যাঁ, এরপরে কিন্তু আপনার হনারের X five B প্লাসের দাম রাখবো মাত্র এগারো হাজার দুশো টাকা রাখবো অনলি এগারো হাজার দুশো টাকা আর চার একশো জিবি অফিসিয়াল প্রাইস ইনশাল্লাহ।
X five B plus official এগারো দুশো। আমি শুরুতে Redmi Note fifteen Pro, wow, হ্যাঁ নোট ফিফটিন প্রো দেখতে কি জোস।
Xiaomi শুরুতে Redmi Note fifty Pro যারা হট প্রাইস কিনতে চান, এদিকে কিন্তু নতুন একটা ডিভাইস, দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো একদম কমে যাবে মাত্র আঠাশ হাজার রাখবো ফ্ল্যাট আঠাশ হাজার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিফটি প্রো যারা নেবেন অবশ্যই চাইনিজ ভেরিয়েন্ট প্রথম হয়, পরে হয় গ্লোবাল ভার্সন।
কমায় দেন ভাই আজকে প্লিজ। ফ্ল্যাট আঠাইশ হাজার, মানে ভালোই কিন্তু, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ ডুয়েল স্ক্রিন স্পিকার, ওকে
আর সব কিছু মিলে সাত হাজার এমপের ব্যাটারি এবং সাত হাজার চারশো ডাইমেনসিটির প্রসেসর ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ ওয়াটের,
আচ্ছা ওকে। এবং হোয়াইট ডিসপ্লেটা, ডিসপ্লেটা এবার সুন্দর করছে, মানে বড় সড়ো।
হ্যাঁ পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনশাল্লাহ। এটা হচ্ছে নতুন একটা ডিভাইস, যারা নেবেন অবশ্যই এখানে দেওয়া আছে স্যাম্পলটা ফিফটিন প্রো ম্যাক্স, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Note fourteen five G, হ্যাঁ Note fourteen Pro, হুম না প্রো ফাইভ জি দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জোস জোস জোস। হ্যাঁ হ্যাঁ যে নোট ফিফটি আট দুশো ছাপ্পান্ন Pro five G তিরিশ পাঁচ, এটা ফাইভ জিটা কিন্তু। হ্যাঁ আর ফোর জিটা হচ্ছে অফিসিয়াল হয় ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ অফিসিয়াল হয়, ফোর জি দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
Okay,
এখানে রেডমি রেডমি নোট চোদ্দো five G আছে, শুধু ফাইভ জি দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো অনলি অনলি পঁচিশ হাজার টাকা পড়বে।
Note fourteen five G অনলি পঁচিশ না?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পার্পল কালারটা।
তারপর দেখবো রেডমি নোট ফোরটিন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো জিবি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে উনিশ হাজার সাতশো টাকা বর্তমান প্রাইস উনিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফোর জিটা। ওকে, আর আট দুশো ছাপ্পান্ন। ওকে, নোট ফোরটিন ফোর জিটা এটা।
হ্যাঁ, আর এখানে আছে Redmi note thirteen আছে, ফাইভ জি আছে, দুই রকম হয়, সতেরো হাজার পাঁচশো রাখবে বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো জিবি দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
note thirteen five G ভাইয়া। হুম
এটা এক জিবি মানে আট জিবি একশো জিবি ষোলো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হুম সতেরো হাজার।
এরপর দেখে আপনি এখানে আছে রেডমি টুয়েলভ আছে, রেডমি একই মানে সেম কালারে।
এটা কোথায়? এটা রেডমি একই একই কালার।
তারপর রেডমি নোট টুয়েলভ আছে, নোট টুয়েলভের দাম হ্যাঁ কালার আছে।
আচ্ছা, ওকে, নোট থার্টিন ফাইভ জি একই কালার আছে আর কি, এই হোয়াইট কালারটা জোশ ভালো লাগে।
তারপর নোট টুয়েলভের দামও কিন্তু কমছে, পনেরো হাজার আটশো পড়বে ছয় একশো না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর ছয় একশো পড়বে চোদ্দো হাজার পড়বে ইনশাল্লাহ।
ওটা নোট টুয়েলভ ফাইভ জিটা চাইনিজ গ্লোবাল যেটা।
হ্যাঁ, আর এখানে যে পোকো আছে M seven five G, দাম রাখবো মাত্র রাখবো অফার প্রাইস দিয়ে দিব মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, seven five G কমাই দিন ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো।
আর যারা X seven, X seven pro, X F seven কিনতে চান তাই আমাদের ফেসবুক পেজে কিন্তু দামগুলো দেওয়া আছে, অবশ্যই দেখে দেখে।
হুম হুম হুম
রেডমি মানে ফোরটিন প্রো প্লাস যারা কিনবেন, ফোরটিন প্রো কিনতে চান অবশ্যই আমাদের কাছে আসলেই চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে একত্রিশ হাজার টাকা ফোরটিন প্রো প্লাস। আর যারা গ্লোবাল নেবেন দাম পড়বে আটত্রিশ হাজার পড়বে বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর বিভিন্ন ভেরিয়েন্টের কিন্তু সব কিছু দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে ঢুকলেই আনলিমিটেড চাপ দিলে আপনাকে প্রতিদিন প্রাইস দিচ্ছে দেওয়া আছে ইনশাল্লাহ।
ওকে স্যার, আপনি পোকো সিরিজ বা রেডমির যে চাইনিজ সিরিজগুলো যে কোনো সিরিজ।
হ্যাঁ, যে কোনো সিরিজ কিনে আমাদের মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এছাড়াও যারা অফিসিয়াল কিছু প্রোডাক্ট দেখায়, যেরকম আমরা green line life time green line order দিবে, যারা ওয়ান প্লাস কিনতে চান যে not not five not ফাইভের দাম লাগবে অফার প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ, ওয়ান প্লাস one plus not five
অফিসিয়াল প্রাইস হচ্ছে বিক্রি হয় পঞ্চান্ন হাজার টাকা, আমরা মাত্র অনলি পঞ্চাশ হাজার তিনশো টাকা অনলি পঞ্চাশ হাজার তিনশো রাখবো অফার প্রাইস।
পঞ্চাশ হাজার তিনশো, অনেক টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
আর যারা অবশ্যই দরদামে নাম বলবে তাদের জন্য ডাইরেক্ট পঞ্চাশ, একদম অফার প্রাইস, offer price দিয়ে রাখবে ফ্ল্যাট, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ডাইরেক্ট পঞ্চাশ, একদম flat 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 flat, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া। ওকে, not C five.
আর এরপর দেখবো C not C C five, C ফাইভের দাম কিন্তু একদম কমাই দিলাম, ছত্রিশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি তেত্রিশ হাজার আটশো রাখবো আমরা, একদম অফার দিয়ে দিলাম তেত্রিশ হাজার আটশো টাকা, বাইশশো টাকা কম রাখবো।
hmm, আচ্ছা, ওকে, বারোশো বাইশশো টাকা ডিসকাউন্ট।
আর যারা সি ফোর লাইট কিনতে চান দাম পড়বে চব্বিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, life time display warranty,
এবং লেখাই আছে এখানে life time display warranty এবং সাত হাজার একশো এমপের ব্যাটারি, কিন্তু সব কিছু মিলে আপনার ওভারঅল হ্যাঁ ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
বিশাল। মানে ওয়ান প্লাস এখন মানে দৌড়াইতেছে দৌড়াইতেছে একদম উঠতেছে।
আর এরপর থেকে ওপো দেখা যাবে, ওপো বলতে কি আপনি যারা ওপো কিনবেন তাদের জন্য কিন্তু হট প্রাইস থাকবে। হোটেল থার্টিন এফ পাবেন মাত্র উনত্রিশ হাজার পড়বে, আগে ছিল ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এখন পাবেন মাত্র উনত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
থার্টিন এফ উনত্রিশ হাজার টাকা। ওকে,
আর ফাইভ এক্সের দাম কিন্তু কমে গেছে, মাত্র তেরো হাজার দুশো টাকা পড়বে।
তেরো হাজার দুশো।
আর এখানে আছে এখানে আছে চোদ্দো এফ, চোদ্দো এফের দাম হচ্ছে চল্লিশ হাজার তেতাল্লিশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র চল্লিশ হাজার রাখবো আমরা, অনলি চল্লিশ হাজার রাখবো।
ওপো চোদ্দো এফ চল্লিশ হাজার।
এখানে এখানে যে Oppo A A three X, এটা কিন্তু তেরো হাজার বিক্রি হয়ে রাখবো বারো হাজার দুশো টাকা আমরা অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
A three X শক্ত বারো হাজার দুশো।
যে আইকিউ কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, যারা যারা জেড টেন লাইটের দাম পড়বে মাত্র পনেরো হাজার রাখবো, ছয় একশো জিবি।
আইকিউ যে জেড টেন লাইট আছে। হুম,
জেড নাইন এস আছে মাত্র সাতাশ হাজার রাখবো।
ওকে,
তারপর Z ten, Z ten X, Z ten এক্সের দাম কিন্তু মাত্র উনিশ হাজার দুশো টাকা, ছয় একশো জিবি।
জেড টেন এক্স ভালো ডিভাইস। হ্যাঁ,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে, আট জিবি একশো জিবি পড়বে একুশ হাজার পড়বে, আট দুশো ছাপ্পান্ন পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া আপনার iQOO Z nine turbo, Neo nine, Neo ten সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
যে কোনো ডিভাইস
আমাদের আসলে কিন্তু ধামাকা করে যাবেন। এই ছিল নতুন ডিভাইস। এরপর কিছু ইউজ প্রোডাক্ট থাকে যে আনকমন, যারা নেবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আমি কী মডেল কী দাম বললাম, ঠিক আছে।
জাস্ট খেয়াল রাখবেন ভাই। আজকে তো ক্যাট চলে আসছে আবার, সেই ক্যাট এস টোয়েন্টি টু flip.
যেমন ক্যাট চলছে যেমন এরকম, হ্যাঁ এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, ঠিক আছে,
হ্যাঁ, এবং এবং শক্তপোক্ত অনেক ভাই, এটাতে ক্যামেরা আছে দেখেন, ক্যামেরা থেকে শুরু করে সব আছে।
শক্তপোক্ত অনেক, ক্যামেরা ট্যামেরা সব কিছু মিলানো।
এই যে দেখেন ক্যামেরা, front camera, selfie camera, back camera সব আছে।
হ্যাঁ আবার কিন্তু এটা কিন্তু অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড এবং টাচ স্ক্রিন, ঠিক আছে। যারা অবশ্যই নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে চান এবং দোকানে এসে নিতে চান, অবশ্যই বড় একটা পাওয়া যায় না।
হুম, কমাই দিয়েন ভাই আজকে।
দাম কিন্তু দাম কিন্তু চোদ্দো পনেরো হাজার বিক্রি হয় বর্তমান প্রাইস, কিন্তু আমি এটা কিন্তু ভিতরে টাচও আছে, কিন্তু আবার টাচও আছে, ঠিক আছে, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার টাচও কাজ করে। ওকে,
মানে বাটন ফোর টাচ, এটা যারা নেবেন অবশ্যই অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আট হাজার পড়বে একদম, ঠিক আছে, অনলি আট হাজার টাকা পড়বে।
অনলি আট হাজার না?
বাক্স এখানে আছে, হ্যাঁ এটা হচ্ছে এস টোয়েন্টি টু ফিলিপ, ঠিক আছে।
আচ্ছা ওকে, বক্স সহ আছে, আপনি কথা বলে নিতে পারবেন। ওকে, আর A thirty S এইটা অফিসিয়াল।
প্রথমে এটা দেখাইলাম A thirty S, display change করা, হুম ডিসপ্লে চেঞ্জ করা, দাম কমাই দিলাম, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা। iQOO,
iQOO Neo ten lite, Neo nine lite দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। আর এখানে আছে আপনার Redmi Redmi fourteen C, fourteen C দাম রাখবো মাত্র দশ হাজার রাখবেন, অনলি দশ হাজার টাকা।
okay, Redmi Note thirteen নাকি এটা? Redmi fourteen C দশ হাজার।
আর রেডমি নোট টেন ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে আইফোন আইফোন ফোরটিন, ফোরটিনের দাম রাখবো এটা হচ্ছে মাত্র আটাত্তর পার্সেন্ট ব্যাটারি, কিন্তু সব অরিজিনাল, দাম পড়বে মাত্র অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে।
ওকে, এখানে আইফোন আছে, আইফোন কত? ফোরটিন, পঁয়তাল্লিশ হাজার। ফোরটিন বক্স সহ, ব্যাটারি হেলথ কম আছে, যা আছে জেনুইন।
হ্যাঁ বক্স, হ্যাঁ আর সব জেনুইন আছে ইনশাল্লাহ।
এস টোয়েন্টি টু আলট্রা
এস টোয়েন্টি টু আলট্রা দাম রাখবো মাত্র আটচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আটচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
আটচল্লিশ, ফুল বক্স সহ।
আর এখানে ফোর আলট্রা আছে, এখানে বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র আশি হাজার রাখবো ইনশাল্লাহ।
এস টোয়েন্টি ফোর আলট্রা আশি হাজার।
আর এখানে কিন্তু iPhone fifteen pro max একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যারা নিতে চান একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট,
fifteen pro max, হ্যাঁ মানে একদম এটা কিন্তু মানে বক্স ছাড়া নতুন, আপনি ফার্স্ট ইউজ করবেন।
হ্যাঁ নতুন, হ্যাঁ একদম মানে একদম নতুন প্রোডাক্ট, মানে ওপেন করা হয় নাই, জাস্ট এইভাবে আছে, আপনি একদম অ্যাক্টিভ করা হয় নাই, যে আপনি যখন কিনবেন সেদিন অ্যাক্টিভ হবে।
হ্যাঁ হুম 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 ওকে, আপনি ফার্স্ট অ্যাক্টিভ করবেন। ওকে,
অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র এক লাখ, মানে বক্স সাইজ থেকে আপনাকে বিশ হাজার কমাই দিলাম, এক লাখ চল্লিশ বিক্রি হয় মাত্র এক, খালি মাত্র রাখবো অনলি এক লক্ষ বিশ হাজার, এক লাখ বিশ হাজার পড়বে অনলি।
বিশ, আচ্ছা ওকে, মানে বক্স ছাড়া নতুন ডিভাইস।
হুম আইফোন টুয়েলভ প্রো, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি রেটের, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মানে মানে অথেন্টিক প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ না, জাস্ট আপনার জেনুইন, অল জেনুইন, সব সহ দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
হুম, মানে জেনুইন যা আছে সব। ওকে, স্যামসাং আছে S twenty three five G,
Samsung S twenty three আছে, এখানে দাম রাখবো মাত্র মাত্র উনচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ এস টোয়েন্টি থ্রির দাম।
okay, S twenty four five G আছে একান্ন হাজার টাকা।
আর S twenty four আছে, দাম রাখবো মাত্র একান্ন হাজার রাখবো ইনশাল্লাহ।
Pixel seven pro
আর Google Pixel seven pro আছে, দাম রাখবো মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা। সিক্স প্রো আছে ভাই,
সিক্স প্রো দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে
আর সেভেনের দাম কিন্তু কমাই দিলাম, একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার রাখবো অনলি।
মাত্র, আচ্ছা সিক্স এ আছে, এটা কমাই দেন ভাই, আঠারো হাজার টাকা সিক্স এ বেস্ট প্রাইস।
আর সিক্সের দাম রাখবো মাত্র আঠারো হাজার রাখবো অনলি, অনলি আঠারো হাজার টাকা সিক্সে। আর এখানে যে আপনি Nord C four lite না C two lite, C two লাইটের দাম রাখবো মাত্র কমাই দিলাম, দাম পড়বে মাত্র ছয় একশো জিবি দাম রাখবো মাত্র অনলি একদম কমাই দিলাম চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওয়ান প্লাস এর Nord Nord C two lite, হ্যাঁ ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার টাকা। স্যামসাং এর কত ভাই?
আর এখানে আছে এর হচ্ছে টোয়েন্টি, এর হচ্ছে এ টোয়েন্টি না এ টোয়েন্টি, মানে দাম কমায় রাখবো।
এটা পুরোনো মডেল,
একটা স্যামসাংয়ের টোয়েন্টি সেটের দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পুরোনো মডেল চার হাজার পাঁচশো। ওকে, এগুলো লো বাজারের মধ্যে কিন্তু।
এটা ডিসপ্লে চেঞ্জ করা কি সব ওকে আছে, খালি ডিসপ্লে চেঞ্জ করা, নতুন লাগানো কি খোলা হয় না এখনো।
হুম হুম ও ডিসপ্লে নতুন লাগানো না, চার্জ নেই অবশ্য।
আর এরপর দেখাবো যে আপনার আপনার ওয়াই সিক্স প্রাইম আছে, দাম রাখবো মাত্র ছয় হাজার পড়বে।
ওকে, হুয়াওয়ে।
আর এখানে এ চোদ্দো আছে এখানে, এটা অফার দিয়ে দেবেন ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র রাখবো অনলি চার সাত হাজার টাকা দাম।
ওকে, এ চোদ্দো চারশোটি তো সাত হাজার করে দেন, যে সাতের মধ্যে বিশাল বড় স্ক্রিন একটা ডিসপ্লে আছে।
হুম হুম হুম
আচ্ছা, এই যে ওয়াই ওয়ান এস আছে কম দামের মধ্যে,
ওয়াই এন এস দাম রাখবো দেখবে অফার প্রাইস দিয়ে দাম পড়বে মাত্র অনলি ছয় হাজার টাকা, না ছয় হাজার ছয় হাজার কম যাবে না।
পাঁচ ছয় হাজার। আচ্ছা ছয় হাজার, ওকে, এগুলো লো বাজারে।
আর হোয়াইট দুটো সেট আছে, এগুলোর নাম নাম বলতে পারবো না, কিন্তু চার হাজার পাঁচশো আর পাঁচ হাজার টাকা বললেই হবে যে চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা একটা মডেল model আছে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার ফোন দুইটা দেখেন। A twenty nine, Oppo
এ টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ। Y thirty Y পঁয়ত্রিশের দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
Y thirty five. আচ্ছা, যে ওপ্পোর K twelve X,
Y twelve X five G দাম রাখবো মাত্র তেরো হাজার রাখবো, ছয় একশো GB.
Vivo T three,
Vivo T three দাম রাখবো মাত্র মাত্র রাখবো সতেরো হাজার রাখবো, আট একশো GB.
এটা কিন্তু super AMOLED display, display fingerprint.
হ্যাঁ, আর যারা ওয়ান প্লাস not কিনে চান, ডিসপ্লে চেঞ্জ করা সব ওকে আছে ইনশাল্লাহ।
One প্লাসের নর্থ আছে। হ্যাঁ, হুম
আট একশো জিবি দাম রাখবো ওয়ান প্লাস নটের দাম রাখবো মাত্র অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র দশ হাজার, একদম কম দশ হাজার মানে কি।
কমাই দেন ভাই, দশ হাজার। আচ্ছা, ওকে, Redmi Redmi twelve
আর এখানে Redmi Redmi twelve আছে এখানে দাম রাখবো ফাইভ জি ডিভাইস, দাম রাখবো মাত্র নয় হাজার টাকা রাখবো।
নয় হাজার
মানে এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে নয় হাজার টাকা।
ছয় একশো জিবি। ওকে, রেনো টেন ফাইভ জি
টেন ফাইভ জি দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর ভিভো ভি টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো ইনশাল্লাহ, একুশ ভি টোয়েন্টি সেভেন ছয় একশো জিবি।
পঁচিশ হাজার, ভিভোর একুশ হাজার। হুম এটার ভিভোর V twenty nine.
আর রেডমি না ভিভো Vivo V twenty নাইনের দাম রাখবো আট একশো জিবি দাম রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, রেনো নাইন আছে ভাই, এটা কমাই দেন আজকে আরো, বারো দুশো ছাপ্পান্ন তো বাইশ করে দেন, বাইশ হাজার।
রেনো নাইন আছে এখানে, রেনো নাইনের দাম রাখবো আচ্ছা বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ, বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, এমআই eleven ultra.
আর যারা MI Eleven ultra five বারো জিবি পাঁচশো বারো জিবি একদম অফার প্রাইস দিয়ে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম ভাই, এটা বারো পাঁচশো বারো জিবি।
এই ছিল আজকে আমাদের মানে ইউজ ডিভাইস। আসলে ইউজ ডিভাইস সব বিক্রি হয়ে থাকে, দরদামে বিক্রি দেখি মানে সব বিক্রি হয়ে যায়, সে থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা নেবেন অবশ্যই যা এখানে যা আছে তারা অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।